হ্যালো DLS লাভার, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সকার গেমিং ভিডিওর নতুন একটা ভিডিওর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে হয়তো তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটি কী নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো, তোমরা নিশ্চয়ই জানো আমাদের কিন্তু যে প্লেয়ারগুলো, নতুন প্লেয়ারগুলো আসার কথা ছিল, অর্থাৎ কিক অফ স্টার্স 25 আসার কথা ছিল, সেটার সিজন 1 কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। তোমরা কিভাবে প্লেয়ারগুলো ফ্রিতে নিতে পারবে বা কম দামে নিতে পারবে, এইগুলো কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের মূল ভিডিও শুরু করা যাক। ফার্স্ট অফ অল তোমাদেরকে যেমন আমি ভিডিওর শুরুতে বলেছিলাম যে তোমরা ফ্রিতে কীভাবে সিজন পাসটা নিতে পারবে, মূলত আমি যে কোনো একজনকে ফ্রিতে একটা সিজন পাস গিফট করব। তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাতে লাইক করতে হবে এবং বেশি বেশি কমেন্ট করতে হবে। তোমাদের মধ্যে থেকে র্যান্ডম একজনকে কিন্তু আমি ফ্রিতে একটা সিজন পাস দিব। অ্যান্ড তোমরা যারা কম দামে এই সিজন পাসটা নিতে চাও তারাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি কিন্তু তোমাদের কাছে সিজন পাসগুলো কম দামে রাখার চেষ্টা করব। আর এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে আনলক করে নিতে হবে, কেননা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 14 নম্বরে এটা রয়েছে অ্যান্ড এখানে কিন্তু দুইটা প্লেয়ার রয়েছে, দুইটা থেকে যে কোনো একটা কিন্তু তোমরা নিতে পারবে এখন। আর আশা করছি এটার সিজন 2 অ্যান্ড 3ও আসবে Dream Star 25-এর মতো আর কি। তো তোমরা কিন্তু আরও দুইটা, আরও যে একটা প্লেয়ার আছে ওইটাও নিতে পারবে। আর এটা আনলক করতে চাইলে তোমরা নিজে নিজে সিজন পাসটা তোমাদের কিন্তু কার্ড থাকা দরকার। আমার কিন্তু কার্ড আছে এখানে, এই কারণে কিন্তু আমি তোমাদেরকে আনলক করে দিতে পারবো। সো তোমরা যারা আনলক করতে চাও তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ডিসক্রিপশনে অ্যান্ড ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, অথবা তোমরা কিন্তু আমার চ্যানেলের বাইরে গেলেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবে। আর আমাদের যে Dream Star Player গুলো এসেছে, সরি আমাদের যে নতুন প্লেয়ারগুলো এসেছে কিক অফ স্টার নামে, এখানে তোমরা এখন পাচ্ছ মাত্র একটা, কিন্তু নেক্সট সিজন অর্থাৎ এটার পরে 10 দিন পরে যে আরেকটা সিজন আসবে সেখানে কিন্তু দুইটা প্লেয়ারই আসবে অ্যান্ড তোমরা কিন্তু দুইটাই পেয়ে যাবে। এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিচ্ছি, খুবই শীঘ্রই কিন্তু ভিডিওটা আসতে চলেছে। তো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিওতে।